আসসালামু আলাইকুম। এই যে দেখেন গাইস, স্কুলের মাঠে, মানে এটা স্কুল না, একটা কলেজ, এই কলেজের মাঠে অন্যান্য সব স্কুলের এই খেলা হয়, আজকেও সেরকম একটা স্কুলের খেলা হচ্ছে। এই যে বাচ্চারা, গার্ডিয়ানরা খেলা দেখতেছে। আর এই যে সকাল সকাল আপনাদেরকে আমার গাছের তাজা ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। দেখেন গাইস, আমার গলায় এত ব্যথা 2 দিন ধরে, মানে কোনো কিছু খাইতে পারতেছি না। এই যে সকালে জাউ রান্না করতেছি, গরম পানি করে নিচ্ছি, গরম পানির সাথে লবণ দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে গড়গড়াবো গলার ভিতরে। আজকেও আমি আলু ভর্তা এই 2 দিন ধরে মানে জাউ আর আলু ভর্তা এই গলার ভিতরে দিতে পারতেছি, গলা প্রচণ্ড ব্যথা, কোনো ভারী খাবার মানে গলায় দিতে পারতেছি না, খাবার খেতে পারছি না। এই জন্য আমি জাউ রান্না করে নিয়েছি, কারণ যেহেতু জাউটা নরম। আমি এই জাউ আর আলু ভর্তা দিয়ে খাচ্ছি সকালের নাস্তা। এই যে সকালে আমি খাচ্ছি জাউ, আমি যা খাচ্ছি আলু ভর্তা দিয়ে জাউ, আর বাকিরা খাচ্ছে রুটি আর মুরগির গোস্তর সাথে রুটি দিয়ে খাচ্ছে। আমি দুপুরে রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছি। কি কি দিয়ে আমি সবজি রান্না করব তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ফুলকপি দিচ্ছি, গাজর, সিম আর এই যে বাঁধাকপি। আজকে দুপুরে আমি সবজি রান্না করব। আর এই যে শিং মাছ ভিজিয়েছি, এই শিং মাছগুলি আমি শুধু টমেটো দিয়ে ঝোল করব। আর ভিজিয়েছি, ডাল রান্না করব। আর এখানে হলো বুড়ি মানে বট একদম রেডি, এটা রান্না করব। আজকে দুপুরে এই পর্যন্তই রান্না। বাকি রান্না মানে সময়টুকু আমি কি করি না করি ভিডিও অবশ্যই না টেনে পুরোটুকু দেখে যাবেন। গাইস, আমি কিভাবে ডাল রান্না করি, আপনারা এইভাবে রান্না করেন কিনা জানি না। আমি অল্প পানিতে আগে গরম পানির মধ্যে ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা গরম পানির মধ্যে অল্প পানি সিদ্ধ করে নিয়েছি। আর এটাকে এখন আমি এইভাবে গুটিয়ে একদম মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে এখন আমি গরম পানি দিয়ে দিব, তাহলে ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়, পানির সাথে মিশে যায়। রাইস কুকারে দিলে দেখা যায় উপর দিয়ে ডাল উঠে যায়, এই জন্য রাইস কুকারের ডাল আমার কাছে রান্না করতে অনেক বিরক্তিকর লাগে। এভাবে কে কে ডাল রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।